ইয়া আল্লাহ, আমরা তোমার কাছে সওয়াল করি, মানুষের কাছে সওয়াল করলে মানুষ বারবার খুঁজিলে মানুষ নারাজ হয়, আর তোমার কাছে বারবার না খুঁজিলে তুমি নারাজ হও। আল্লাহ, আমরা তো বড় বিপদী বলা। আল্লাহ, আমরা মুসিবত জাদা হলোর মুসিবত দূর করে দাও। আল্লাহ, আমরা মাঝে বহুত লাইলাজ বেমারি বলা সহ্য। তোমার হাবিবের ওয়াস্তা দিয়া ভিক্ষা চাইরা আমরা বিমারি হলে শিফা এনায়েত করো। আল্লাহ, বহু মানুষ রুজি রোজগারের লাগে বড় বেবল হইয়া ঘুরিরা, বহুত মানুষে কলিজার টুকরা হলে বিদেশের জমিনও পাঠাইয়া বাচ্চা কাচ্চা মুসিবতের মাঝে আসরিয়া। আল্লাহ, আল্লাহ, আপনার বাচ্চা কাচ্চাকে তুমি শান্তিতে রাখো বলা। ইয়া আল্লাহ, এমন এক ওসিলা জায়গার মাঝে তোমার ওলি আইয়া মসজিদ বানাইছিল। ইয়া আল্লাহ, এই জায়গায় আবাদ করছো আল্লাহ, এর জেজা তোমার ওলি আপনার পীর মুর্শিদ রে দান করো আল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ, আন্নাকা আনতাল্লাহ, আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, বড় মেহরবানি করি আপনারে বহুত নিয়ামত দিছ, এর মাঝে সবচেয়ে বড় নিয়ামত আপনার বাচ্চা কাচ্চা তুমি আমরা দান করছো। আর দোয়া শিখাই দিছো আল্লাহ, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ইয়া আল্লাহ, এই কঠিন পরিবেশের মাঝে, নোংরা পরিবেশের মাঝে আমরা ইমানের উপরে সাবিত কদম রাখো আল্লাহ। আয় আল্লাহ, আমরা দিল শান্তি দান করো। আমরা পীর মুর্শিদের দোয়া করতে আর হইতা আল্লাহ, তোমার গোলামি লাগি আমরা মুতমাইন বানাইলাও আল্লাহ, গোলামির মাঝে ইতমিনান দান করো, ইতমিনানে কলবর সাথে নামাজ পড়বার তৌফিক দাও, ইতমিনানে কলবর সাথে দান খয়রাত করবার তৌফিক দাও। ইয়া আল্লাহ, আমরা চকুর মুসিবত থেকে বাঁচাও, চকুর গুনাহ থেকে বাঁচাও, জবানের গুনাহ থেকে বাঁচাও, অঙ্গ প্রত্যঙ্গর গুনাহ থেকে আমরা বাঁচাও, আমরা সাহায্য করো মৌলা।
আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন, আল্লাহুম্মা আফতাহ লানা ফাইন্নাকা খায়রুল ফাতিহিন। ইয়া আল্লাহ, মিলাদুন নবীর মাস, তোমার হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত তশরিফ আনছেন। এই মাসের যত ধরনের শুকরিয়া আছে ওলাদত শরীফ আদায় করবার তৌফিক, বেশি বেশি করে দুরূদ শরীফ পড়িয়া তোমার হাবিবের হক আদায় করবার তৌফিক দাও। আয় আল্লাহ, আমরার পক্ষ থেকে লাখ কোটি সালাত ও সালাম আর হাদিয়া তোমার হাবিবের দরবারও পৌঁছাই দাও। বহুত বিমারি হল আমরা আছি আল্লাহ, আল্লাহ বিমারি হলো শিফা এনায়েত করো। ইয়া আল্লাহ, আমরা তোমার কাছে সওয়াল করি, মানুষের কাছে সওয়াল করলে মানুষ বারবার খুঁজিলে মানুষ নারাজ হয়, আর তোমার কাছে বারবার না খুঁজিলে তুমি নারাজ হও। আল্লাহ, আমরা তো বড় বিপদী বলা। আল্লাহ, আমরা মুসিবত জাদা হলো মুসিবত দূর করে দাও। ইয়া আল্লাহ, তোমার হাবিবে ফরমাইছেন, ভালো কাম যে সময় ভালো কামে দিল খুশি হইটা ইমানের আলামত। আল্লাহ, যত ভালো কাজ আছে তার মহব্বত আমরা দিল পাই। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন, ওয়াজআলনা মিনার রাশিদিন। আল্লাহ, আমরার মাঝে বহুত লাইলাজ বিমারি ওগুলা শুনতে তোমার হাবিবের ওয়াস্তা দিয়া ভিক্ষা চাইরা আমরা বিমারি হলো শিফা এনায়েত হলাম। আল্লাহ, বহু মানুষ রুজি রোজগারের লাগে বড় বেবল হইয়া ঘুরিরা, বহুত মানুষে কলিজার টুকরা হলো বিদেশের জমিনও পাঠাইয়া বাচ্চা কাচ্চা মুসিবতের মাঝে আসরিয়া। আল্লাহ, আল্লাহ আপনার বাচ্চা কাচ্চা কিন্তু শান্তিতে রাখো বলা। আয় আল্লাহ, আপনার বহুত মায়ার মানুষ সকল দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছে, যার বহুত হক আপনার উপরে আছে। ইয়া আল্লাহ, আপনার আপনার মুর্দেগান হলে মাফ করে দেও, খাস করে আপনার আবা আজদাদ তামাম মুর্দেগান হলে মাফ করে দেও। ইয়া আল্লাহ, এমন এক ওসিলা জায়গার মাঝে তোমার ওলিয়া ইয়া মসজিদ বানাইছিলা। ইয়া আল্লাহ, এই জায়গায় আবাদ করছো আল্লাহ, এর জেজা তোমার ওলি আপনার পীর মুর্শিদ রে দান করো আল্লাহ। এই জায়গায় তোমার ইয়াদ দিয়ে আবাদ রাখিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।